পহেলা মার্চ কর্মবিরতি পালনের দাবিতে অবস্থান বিক্ষোভে বসলো আশাকর্মীরা। এদিন কোচবিহার শহরের ঘাসবাজার এলাকায় এই অবস্থান বিক্ষোভে বসে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। এছাড়াও এদিন এই অবস্থান বিক্ষোভে একাধিক দাবি তুলে ধরেন আশাকর্মীরা।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পাস পোলিও করছি না, করবো না। পাস পোলিও করছি না, করবো না। ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেওয়া বন্ধ করতে। আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আজকে এখানে কর্মবিরতি করছি। আমাদের দাবি যে আমাদের ভাতা বৃদ্ধি করতে হবে। দু হাজার উনিশ সালে ভাতা বৃদ্ধি হয়েছে, তারপর থেকে আমাদের আর কোনো ভাতা বৃদ্ধি হয়নি। দু বছর যাবৎ আমাদের কোনো ইউনিফর্ম দেওয়া হয়নি। তারপরে আমাদের পালস পোলিও সামান্য পঁচাত্তর টাকা দিয়ে করানো হচ্ছে। আমরা সব জায়গায় ডিউটি করি, আমরা ডিউটি করার জন্যই নিয়োগ হয়েছি, কিন্তু আমাদের পারিশ্রমিক ঠিকঠাক না দেওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতি চালিয়ে যাব। এবং আমাদের যে বাজেট, এই যে সরকার বাজেট করলো, এই বাজেটে দুই সরকার মিলে আমাদের কোনো নাম উল্লেখ নেই। অথচ আমরা করোনা, খেলা মেলা, দোলা, পরীক্ষা, ডিউটি সবখানেই আমরা ডিউটি করেই যাচ্ছি, কিন্তু সরকার আমাদের দিকে কোনো দিন তাকাচ্ছে না, সরকার আমাদের দিকে ফিরেও তাকায় না। যার ফলে আজকে আমাদের এই কর্মসূচি, এই কর্মসূচি আমরা পালন করবই যতদিন না আমাদের লাগাতার এই কর্মবিরতি পোলিও, পালস পোলিও টাকা বৃদ্ধি না করে, ভাতা বৃদ্ধি না করে, ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া বন্ধ না হয়, যার জন্য আমরা আজকে এই কর্মবিরতিতে নেমেছি।
আপনার নাম?
আমার নাম বিজলি রায়, আমি ব্লক সম্পাদিকা।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেশিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেশিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন।
এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।